কাতারের রাজপরিবারের কাছ থেকে একটি বিলাসবহুল বোয়িং জাম্বো জেট উপহার হিসেবে পেতে পারেন ডোনাল্ড ট্রাম্প, যা এয়ারফোর্স ওয়ান হিসেবেও ব্যবহার হতে পারে এবং পরবর্তীতে ট্রাম্পের ব্যক্তিগত সংগ্রহশালায় স্থান পাবে বলে মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে। গত রোববার এবিসি নিউজ উড়োজাহাজটিকে উড়ন্ত প্রাসাদ বলে খবর প্রকাশ করে। ধারণা করা হচ্ছে এর বাজার মূল্য প্রায় ৪০০ মিলিয়ন ডলার। এটি যুক্তরাষ্ট্র সরকারের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল উপহার হতে পারে। তবে কাতার এ বিষয়টি উপহার হিসেবে ব্যাখ্যার বিষয়টি এড়িয়ে গেছে। ওয়াশিংটনে কাতার দূতাবাসের মুখপাত্র আলী আল আনসারি জানান, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মার্কিন সংবিধান অনুসারে রাষ্ট্রীয় পদে থাকা কোনো কর্মকর্তা বিদেশি সরকারের কাছ থেকে উপহার গ্রহণ করতে পারেন না। তবে বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প হয়তো এই বিধান এড়াতে পারে উপহারটি তার প্রেসিডেন্সিয়াল লাইব্রেরিতে রেখে। সেক্ষেত্রে তা ব্যক্তিগত সম্পদ হিসেবে গণ্য হবে না। ট্রাম্পের এমন পদক্ষেপ নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনে সমালোচনার ঝড় শুরু হয়েছে। ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটি এক বিবৃতিতে বলেছে, ট্রাম্প রাষ্ট্রীয় ক্ষমতা ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার করছেন। সাধারণ মানুষ অর্থকষ্টে ভুগলেও তিনি শুধু ধনীদের সম্পদ বাড়ানোর চিন্তা করছেন। ডানপন্থী রাজনীতিক লরা লুমার এক্সে তিনি লেখেন, হামাস ও হিজবুল্লাহর মতো সমর্থনকারী কাতারের কাছ থেকে যুক্তরাষ্ট্রের এমন উপহার গ্রহণ করা উচিত নয়। অন্যদিকে হোয়াইট হাউস ও বিচার বিভাগ বিষয়টিকে ঘুষ হিসেবে দেখছে না। তাদের যুক্তি, এটি কোনো বিনিময়ে দেওয়া হচ্ছে না, যে প্রথমে মার্কিন বিমান বাহিনীতে থাকবে, পরে সংগ্রহশালায় যাবে। এএফপির অনুরোধেও হোয়াইট হাউস থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে ট্রাম্প কাতার ও আশেপাশের দেশগুলোতে যাচ্ছেন এবং সেখানে উড়োজাহাজ সংক্রান্ত পরিকল্পনা ঘোষণা করতে পারেন বলে জানিয়েছে এবিসি ও নিউ ইয়র্ক টাইমস।